দেখুন, মমতা ব্যানার্জি রাজ্যের সরকারের টাকা ধ্বংস করে অসততা করেছেন। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে নেমন্তন্নই করেন। ওই বিশ্ববিদ্যালয়ের এখতিয়ারভুক্ত কলেজগুলোর মধ্যে একটি কলেজ, এবং তারপরে সেখানে আবার কার কার কিরকম যোগাযোগ আছে, তাতে এমনকি মদ ব্যবসায়ীদের যোগাযোগ আছে কিনা সেই প্রশ্ন উঠছে। যাই হোক, মুখ্যমন্ত্রী গেছে, তার যে কোনো জায়গায় যাওয়ার অধিকার আছে এবং যে কোনো জায়গায় গিয়ে হাঁটবার অধিকার আছে, হাঁটতে হাঁটতে সামনে যাওয়ার অধিকার আছে, পিছনে যাওয়ার অধিকার আছে। রাজ্যটাকে তো পিছিয়ে দিয়েছেন। লন্ডনের মাটিতে গিয়ে কতটা পিছিয়ে দিয়েছেন, ডেমনস্ট্রেশন না দিলে হতো না। ওখানকার লোক তো হাসছে, বলছে কে রে বাবা এরকম ভাবে হাঁটে বলে ছবি তুলছে। বাংলার সম্মান সম্মান গেল। উনি যাবেন, উনি বক্তৃতা দেবেন, পুরো বক্তৃতাটা মিথ্যায় ভরা, পুরো বক্তৃতা মিথ্যায় ভরা। আগের দিনে এখন পর্যন্ত যা যা বলেছেন সবই মিথ্যে ভরা। উনি যে গুলবাজ দি গ্রেট, এইটা প্রমাণ করার জন্য উনি মিথ্যা আমন্ত্রণ অক্সফোর্ডে বলে প্রচার করেছেন, মিথ্যা পিএইচডি ধারী গুলবাজ দি গ্রেট, এইটাই স্পষ্ট করে দেবেন। ওই কথাটা বক্তৃতা দেবেন কেলগ কলেজ না কোথায় সেখানে। মুখ্যমন্ত্রী ব্রিটেনে গিয়ে নিজেকে উঁচু করতে, তিনি কত মহান এই করতে গিয়ে যা যা কাণ্ড কারখানা করছেন, তাতে পশ্চিমবাংলার মানুষের আর কোনো মান সম্মান থাকছে না। উনি আমাদের মুখ্যমন্ত্রী, একে তো গুলবাজ দি গ্রেট, সব মিথ্যে বলে যাচ্ছেন, এবং তার সঙ্গে সঙ্গে কি বললেন ব্রিটিশ সম্পর্কে, ব্রিটেনের সঙ্গে আমাদের আবেগ ঐতিহ্যের সম্পর্ক, মানে আসুন আমাদের রাজ্যে আমরা যৌথভাবে উইন উইন পরিস্থিতি তৈরি করি। আপনারা একশো নব্বই বছর শাসন করেছেন, আপনাদের তৈরি বহু ভবন আজও আমাদের চর্চায় উঠে আসে। মানে কি? মুখ্যমন্ত্রী বলে আমি শব্দটা বলছি না, তো দালালি করা ব্রিটিশের। মুখ্যমন্ত্রী বলে বলছেন তো ব্রিটিশের দালালি। একশো নব্বই বছর আপনারা শাসন করেছেন, আপনার দারুণ একেবারে আবেগ আপ্লুত। আসুন, ঐতিহ্য ব্রিটিশের এই যে বাংলাকে সর্বোচ্চ লুট করেছে, বাংলাকে সর্বোচ্চ লুট করেছে। একশো নব্বই বছর পরাধীনতার শৃঙ্খলে আমাদের আটকে রেখেছে। এইটা হচ্ছে ব্রিটিশের ঐতিহ্য। সেই ঐতিহ্যতে মুখ্যমন্ত্রী আপ্লুত, তো দালালির কথা। অজস্র স্বাধীনতা সংগ্রামী তাদের লড়াইয়ের মধ্য দিয়ে ব্রিটিশকে আমরা তাড়াতে পেরেছি, আমাদের স্বাধীনতা অর্জিত হয়েছে। যারা এই কথা বলেন তারা আমাদের স্বাধীনতায় বিশ্বাস করেন না। আরএসএস বলতে আমি মানে বুঝতাম, আরএসএস আমাদের স্বাধীনতা সংগ্রামে বিশ্বাসঘাতকতা করেছে, ব্রিটিশের দালালি করেছে। আরএসএস এর পথেই বিজেপি আছে, সবাই জানে।
কিন্তু আরএসএস এর পথে যে মমতা ব্যানার্জি পা গলিয়ে একেবারে আপ্লুত হয়ে গেছেন, আরএসএস এর মতন একইভাবে বলছেন একশো নব্বই বছরের ব্রিটিশ শাসন, আসুন আমরা আবেগে আপ্লুত, ঐতিহ্যে ভরসা রাখছি। কিসের ঐতিহ্য? সর্বোচ্চ লুট বাংলার ব্রিটিশ পরাধীনতা একশো নব্বই বছর ব্রিটিশ, তাকে যারা ঐতিহ্য হিসেবে আবাহন করতে চান তারা ভারত বিরোধী, তারা দালাল, ব্রিটিশের দালাল। আরএসএস তো ছিল বটেই, মুখ্যমন্ত্রী কি ভেবে কি বলেছেন নিজেকে বড় করতে আমি জানি না, কিন্তু ব্রিটিশের দালালির অংশীদার হয়েছেন। দুর্ভাগ্য আমাদের।
খাঁটি গাওয়া ঘি মানেই মেঘনা ঘি। ভালো থাকুন, সুস্থ থাকুন।